হরমোনজনিত সমস্যা ও অনিয়ন্ত্রিত জীবনযাপন, পুষ্টিকর খাবার না খাওয়া, রাতে কম ঘুমানো, পানি কম খাওয়া, নানাবিধ কারণে অতিরিক্ত হারে চুল ঝরে পড়ে। ফলস্বরূপ অল্প বয়সেই টাক পড়ে যায়, চুলের সৌন্দর্য হারিয়ে যায়, অনেকের চুলটা ভেঙে যায়, ঝরে যায়, পাতলা হয়ে যায়, টাক পড়ে যায়, কালো থাকে না, চুলের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। এমনটা যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি দেখে আপনি রেমেডিটা ট্রাই করুন। মাত্র 2 সপ্তাহেই ঘন কালো চুল ফিরিয়ে দেবে আপনারই পরিচিত এই পাতা। চলুন তবে দেখে নিই আপনি এটা কিভাবে প্রস্তুত করবেন। একটা বাটিতে পরিমাণ মতো নারকেল তেল নিয়েছি। চুলের যত্নে যে তেল ব্যবহার করেন সেটাই নিতে পারেন। আর যে পাতাটি দেখতে পেয়েছেন এটার নাম হচ্ছে সজনে পাতা বা মোরিঙ্গা লিভস। এখানে আমি যে পরিমাণে পাতাটা ব্যবহার করেছি, গুঁড়া তৈরি করলে বা বেটে নিলে 1 চামচ পরিমাণ হবে, সেই পরিমাণে পাতাটা নিয়েছি। আর একটা কাঁচা পেঁয়াজের খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ আর 10 থেকে 15টির মতো গোলমরিচ। আর এখানে ব্যবহার করব কালো জিরা। কালো জিরার সাথে কয়েকটা সাদা তিল আমি মিক্সড করে দিয়েছি। সাদা তিল নাও দিতে পারেন অথবা দিতেও পারেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মেথি। আর এটা হচ্ছে মৌরি, অনেকেই মিষ্টি মৌরি হিসেবে চিনে বা গুয়া মৌরি হিসেবেও চিনে, মশলার দোকানে কিনতে পাওয়া যায়। 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আর চামচে দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি। এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রতিটা উপাদানই চুলের যত্নে ভীষণ ভীষণ উপকারী, চুলের যাবতীয় সমস্যাই দূর করে দেয়। এটা মিশিয়ে 2 থেকে 3 দিন টানা রোদে দিতে হবে। আমার হাতে বেশি সময় ছিল না, আমি মাত্র 1 ঘন্টা রোদে এটা রেখেছিলাম। আপনারা এটা প্রস্তুত করে অবশ্যই 2 থেকে 3 দিন কড়া রোদে দিবেন। রোদ থেকে আনার পরে আপনি এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, ছোবড়াগুলো ফেলে দেবেন এবং শুধুমাত্র তেলটা আপনি কাচের কোনো জারে ভরে সংরক্ষণ করতে পারবেন 1 মাস পর্যন্ত। চুলের পুষ্টি বা খাদ্য হচ্ছে তেল। উপকারী এই তেলটা আপনার চুলের যত্নে যদি ব্যবহার করেন চুলের যাবতীয় সমস্যাই দূর করবে, এমনকি এটা আপনার স্ক্যাল্প পরিষ্কার করবে, কোনো চর্মরোগ থাকলে সেটা দূর করে দেবে, আপনার মাথার খুশকিও এটা দূর করে দেবে। সবচাইতে বেটার রেজাল্ট পাওয়ার জন্য তেলটা আপনি রাতে ব্যবহার করতে পারেন। এতে করে তেলটা আপনার মাথায় সারা রাত থাকবে। প্রয়োজন হলে আপনি পরের দিন সকালে শ্যাম্পু করে নেবেন। আপনি চাইলে এই তেলটা প্রতিদিন ব্যবহার করতে পারেন, চুলের যত্নে চুলে লাগাতে পারেন, পুরো চুলে বা চুলের স্ক্যাল্পে, চুলের গোড়াতে গোড়াতে খুব সুন্দর করে লাগাবেন এবং সারা রাত রেখে দেবেন। প্রয়োজন হলে পরের দিন শ্যাম্পু করে নেবেন। অথবা প্রতিদিন লাগাতে না চাইলে আপনি সপ্তাহে কমপক্ষে 3 দিন লাগানোর চেষ্টা করবেন। এই নিয়মে আপনি যদি 2 সপ্তাহের মতো ট্রাই করেন আপনি রেজাল্টটি বুঝতে পারবেন। দেখবেন আপনার নতুন করে চুল গজাচ্ছে, চুল ঝরে পড়া একদমই বন্ধ হয়ে গেছে, মুঠোয় মুঠোয় যে চুলটা ঝরে পড়তো সেটা কমে এসেছে এবং নতুন চুল গজাচ্ছে, আপনার চুলটা কালো হতে শুরু করেছে এবং ঘন হতে শুরু করেছে এবং খুব দ্রুতভাবে আপনার চুলকে লম্বা করে দেবে। এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে, টিনেজার বাচ্চারাও ব্যবহার করতে পারবে। যদি ভালো লাগে তাহলে এই মোরিঙ্গা অয়েলটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।